আসন্ন ডাকসু নির্বাচনে নারী ভোটাররা হতে পারেন 'গেম চেঞ্জার'। মোট ভোটারের প্রায় অর্ধেকই ছাত্রী, তাই নির্বাচনের ফলাফলে এই ভোট ব্যাংককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। প্রার্থীরাও তাদের টানতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। গত এক বছরের নানা বাস্তবতায় ভোটাররাও বিবেচনা করবেন নানা দিক। ডাকসু নির্বাচনের নারী ভোট ব্যাংক নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া ঐশী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ৩৮তম ডাকসু নির্বাচন। এবার ইতিহাসের সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রাথমিক তালিকায় আছেন ৪৬২ জন। এরই মধ্যে চূড়ান্ত ভোটার তালিকাও। এবারের ডাকসু নির্বাচনে ভোটার ৩৯,৭৭৫ জন। এর মধ্যে নারী ভোটারই ১৮,৯০২ জন, যা মোট ভোটারের প্রায় অর্ধেক। ১৮টি হলের মধ্যে সবচেয়ে বেশি ভোটারও রোকেয়া হলে। তাই এবারের ডাকসু নির্বাচনে নারীরাই বদলে দিতে পারেন নির্বাচনের চিত্র।
হলের যেসব সমস্যাগুলো আছে সেগুলো যারা পূরণ করার মতো যোগ্য আমরা তাদেরকেই ভোট দিতে চাই। আমরা অবশ্যই চাই যে তারা আমাদের মেয়েদের জন্য অবশ্যই কাজ করুক, যেন আমরা আরও বেশি নিরাপদভাবে এখানে থাকতে পারি।
নারী ভোটাররা হলের বিভিন্ন সমস্যার সমাধান চান। সেগুলোর অন্যতম আবাসন সংকটের সমাধান এবং মানসম্মত খাবার।
মেয়েদের আবাসন স্থান নিয়ে সমস্যা, তারপর সুপেয় পানিরও ব্যবস্থা থাকে না। ইভেন হচ্ছে আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে সমস্যা হয়, আমাদের পুষ্টিকর খাবার থাকে না।
বা আমরা চাইতেছি যে একটা ব্যাপার থাকে যে হ্যাঁ, পোশাকের স্বাধীনতা, সেটা সব ক্ষেত্রে থাকতে হবে। যেটা শিবির রাষ্ট্র যেন সেটা শিবিরের নির্বাচিত হলে সেও যেন সে পোশাকের স্বাধীনতা নিশ্চিত করতে পারে, যে কেউ যে কোনো কিছু পড়তে পারবে।
হলের যাতে সিট পাই, প্লাস হলের যাতে পরিবেশটা ঠিক থাকে।
নারী ভোটারদের কথা চিন্তা করে প্রার্থীরাও সতর্ক, তাই তাদের ভালো মন্দের বিষয়গুলোকেও প্রাধান্য দিচ্ছেন তারা।
কাজ হবে আমি যদি সুযোগ পাই তাহলে হচ্ছে নারীদের আবাসন নিয়ে কাজ করা, কারণ নারী পুরুষের সংখ্যা প্রায় সমান হলেও নারীদের হলের সংখ্যা ছেলেদের সংখ্যা হলের অর্ধেকেরও কম। তো আবাসন সংকটে নারীরা সবচেয়ে বেশি পড়েন এবং তারাই সবচেয়ে বেশি ভালনারেবল হন।
শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে প্রথমেই আমরা নারীদের পোশাকের স্বাধীনতা নিশ্চিত করব। নারীদের হলগুলোতে তাদের স্বাস্থ্যসেবা একদম ভঙ্গুর অবস্থায়, সেই হলে স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিতের কাজ করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো নারী শিক্ষার্থী যদি ঢাকার কোনো প্রান্তে হয়রানির শিকার হয়, তারা যেন সাথে সাথে এই হটলাইনে বা হেল্পলাইনে ফোন দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক সহযোগিতা পায়, সেটি আমরা নিশ্চিত করব।
স্টুডেন্টদের জন্য অন সিট অন টেবিল নিশ্চিত করা, খাদ্যের যে মান সেটাকে উন্নত করা এবং হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করা।
সবকিছুর আগে ক্যাম্পাসে নিজেদের স্বাধীনতা ও নিরাপত্তার বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নারী ভোটাররা। ডাকসু নির্বাচনে ভোটার তালিকার দিকে তাকালে বোঝা যায় মোট ভোটারের অর্ধেকই নারী। সেখানে ১৮টি হলের মধ্যে নারী হল মাত্র ৫টি। ফলে আবাসন সংকট নারীদেরই বেশি। এর বাইরে নিরাপত্তা আর হলে পুষ্টিকর খাবারের অভাব তো রয়েছে।
ফলে নারীরা এবার ভোট দেবেন তাকেই যারা আশ্বাস নয়, এই সমস্যাগুলো সমাধানের যোগ্য। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।